না না আমি বলছি মানে আমি তো জানি না, মানে একবারে কি একটাই হয় নাকি?
একসাথে।
আয়াস চোখে দাও, আয়াস এখানে আসো, এখানে আসো, চোখে দাও, চোখে দাও, গ্লাস চোখে দাও। ওয়াও আব্বু সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গতকালকের ভিডিওতে তো আমি আসলে আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য ভিডিও দিতে পারিনি। এমন না যে প্রবলেমটা আসলে সলভ হয়ে গেছে, বাট স্টিল আছে, কিন্তু লাইফ তো চলবে, চলতে হবে সব কিছুর ভিতর দিয়ে। তো আজকে সারাদিন এই ঝামেলার ভিতর দিয়েও অনেক কাজ করলাম, অনেক কিছু হলো। এখন হচ্ছে বিকালবেলা আমরা সবাই মিলে, মানে আমার মামা অ্যারেঞ্জ করছে, তো আমরা সবাই মিলে হচ্ছে এখন বেড়াতে যাব। আমরা নকশিপল্লিতে যাচ্ছি পূর্বাচলে। তাহলে চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করছি। মাছ কিনে নিয়ে আসছে, আমি যাইনি বাজারে, তাদেরকে পাঠাইছিলাম, মামনি আর খালামণি গেছিল। ইলিশ আপনার তো এই সাইজেরই ভালো লাগে না, বাট নরম না, নরম না,
হুম, ডিম তো ডিম আলা মাছ এরকম নরমই হয়, কিচ্ছু করার নেই।
তো বরফে ছিল না,
হ্যাঁ, বড় বছর তখন শক্ত ছিল, তখন তো টিভি দেখেছি শক্ত, এখন তো দেখতি নরম।
আস্তে আস্তে বাইরে গরম না।
হুম
এই দুইটাই, হ্যাঁ।
হুম।
আর ওর মধ্যে কি
চিংড়ি চিংড়ি আনিছি। পিঠারে কত বান্দর, ছয়শো টাকা দাম করে যে এক হাজার টাকার নোট দিয়েছে, বেশ পঞ্চাশ টাকা কেটে নিল।
এক হাজার টাকা দেন কেন, আপনারা ছয়শোই দিতেন।
এই যে দেশি চিংড়ি
খান, দেশি চিংড়ি, দেশি চিংড়ি করতেছে।
ভালো। তোর খালা তো তোর জন্য বেশি নিয়ে আসছে, তুই নাকি নিয়ে যেতে চাইছিস?
এ আর বেশি কোন জায়গায়, আমি তো বেশি দেখেছি,
না, আরো বেশি আনতে চাচ্ছিল, পাঁচ ছয় কেজি।
বাট বাঁচতে পারবে এটা কোথায়?
হ্যাঁ,
খামাখা কষ্ট করে বাঁচতে বুঝতে দরকার নেই।
এই যে দিয়ে নিয়ে দিয়ে নিয়ে যাবে।
না না আর বাঁচা লাগবে না, এভাবে রাখেন। এটা ডিম নেই,
ডিম আছে সবগুলোরই, অর্থাৎ
তাদেরকে ডিম দেখে আনছেন?
ওই সব কটারই ডিম ছিল, আর সব হচ্ছে বড় বড়।
বড় ইলিশ মজা,
না, আমার অত চর্বিওয়ালা মাছ ভালো লাগে না। ডিমেরও দরকার আছে, দরকার মানে কি, ডিমও পছন্দ করে তো, ইলিশ মাছের ডিম সবাই পছন্দ করে না।
ডিম আবার আলাদা কত টাকা দিয়ে বিক্রি হয়।
হুম।
আমরা এখন দুই বান্ধবী বের হয়েছি একটু শপিং এর জন্য, একদম শেষ মুহূর্তে শপিং যেটাকে বলে আর কি, সেটার জন্য শপিং এ যাচ্ছি। তার আগে মামনি মামনি আর খালামণি মিলে মাছ কিনে নিয়ে আসছে, আর আমরা এখন ঘুরতে যাচ্ছি। এসে বাসায় এসে ভাত খাবো, এরপর আবার বিকালে বাইরে বের হবো। ঢাকা শহর সবসময় যদি এরকম খালি থাকতো ঘুরতে খুবই মজা লাগতো, কিন্তু সবসময় তো খালি থাকে না। আজকে তেরোই নভেম্বর দেখে খালি, ভালো হয়েছে। আতঙ্কে অনেকে বাইরে বেরোয়নি, আমাদের জন্য সুবিধা, কারণ আমরা ফাঁকা রাস্তায় ফাঁকা রাস্তায় হাওয়া খেয়ে খেয়ে রিক্সায় ঘুরতে পারতেছি আলহামদুলিল্লাহ। বাট বেশি খুশি হওয়ার কিছু নেই, কখন না
<laughs> মারতে পারে।
হ্যাঁ কি হয়ে যায়। তো খুব ভয়ে ভয়ে আমি এখন সীমান্ত স্কোয়ারে যাচ্ছি, যে দেখি ওখানে কি কি আছে। আমি কিছু টুকিটাকি শপিং টপিং করি, দেশে আসছি যেহেতু একটু তো শপিং করতে হয়। বাট ঘুরতে অনেক ভালো লাগতেছে বিশ্বাস। এই রাস্তাগুলোতে এখন মনে হয় কয়েক ঘন্টা যে লাগতো জ্যামের জন্য, কিন্তু একদম ফুরফুর ফুরফুর করে উঠতেছে। এই বিষয়টা আমার খুব ভালো লাগতেছে,
আর মেট্রো রেলও অনেক ফাঁকা আজকে, অনেক ভালো লাগে।
তাই না? ভালো লাগতেছে না? এই সবসময় যদি ঢাকা শহর এরকম থাকতো, কি শান্তি শান্তি শান্তি। খুব ইচ্ছা করে। বাট আমাদের ইউকেও হচ্ছে কর্ন যেটা হয়, সুইট কর্নের যে এটা, এটা অনেক বেশি মজা থাকে। দেশেরটাও মজা হবে হয়তো বা দেশি স্টাইলে খাওয়া হয় নাই, কিন্তু খেতে ইচ্ছা করে। সুইট কর্ন একটা sweet corn corn okay. So আমি বাসা থেকে খেয়ে আসছি, আবার বাসায় যে খাবো। আজকে খালামণি বলে দিচ্ছে যে আমি যদি বাইরে কিছু খাই আমার মাইর দিবে, কারণ আমি বাইরে থেকে খেয়ে বাসায় যে সারা রাত শুধু বাথরুমে দৌড়াদৌড়ি করি। যারা দেশের বাইরে আছেন আপনারা আমাকে বলেন যে কি বলে আপু একটু ভিডিও করে দেখাবেন সবকিছু। সো আমি আজকে সীমান্ত স্কোয়ারে আসছি, এখানে তো মার্কেট কিন্তু ফাঁকা, কিন্তু দোকানপাট সব খোলা আছে। আমার সবসময় এই সমস্ত কালারের শাড়ি যাই না,
হ্যাঁ, ওইটা তো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর কালার, কালারটা তো আমার খুব পছন্দ।
তার মানে এই কালারের যে শাড়ি আর ড্রেস বানাইতে দিলাম।
এটা অনেক সুন্দর এই কালার, বাট সামনে ডিজাইনটা অতটা বেশি একটা ভালো লাগতেছে না। কি ফোন দিস না আমার বাবু খুব।
তো ফোন আজকে এত এত শপিং করছি না, ওটা আমার কাছে দেন, আমার কাছে দেন। তো শপিং করা শেষ, অনেক অনেক শপিং করে দিলাম। Thank you ভাইয়া, thank you. একসাথে নিয়ে নি। ওকে ভাইয়া, thank you, ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। উফ, কেনাকাটা করা অনেক ঝামেলা, আর তারপরে শেষ করছি আলহামদুলিল্লাহ। এখন বাসার দিকে যাই, বাসায় যে একটু রেস্ট টেস্ট নিয়ে বিকালে ইনশাল্লাহ আবার বের হব। বাইরে বের হওয়া মানে একটা যুদ্ধ। আর এই কেয়ার দেখা দেখি আমি এখন সিঁড়িতে নামা ভুলে গেছি, আমি সিঁড়িতে নামতে পারতেছি না, আমার কাছে এরকম মনে হচ্ছে। আর হাত ভাঙার পর থেকে না আমি মানে সিঁড়িতে নামতে অনেক বেশি ভয় লাগে, বিশেষ করে বাংলাদেশে। বের হয়ে গেছি, সবাই মিলে যাচ্ছি হলো নকশিপল্লীতে, পূর্বাচলে।
তো প্ল্যান শুক্রবারে ছাড়া তো ওরকম হয় না, কারণ সবাই চাকরিজীবী ব্যস্ত থাকে। আজকে প্ল্যান হয়েছে ওইখান থেকে আমার মানে ভাই ভাই বউ খালামণিরা ওরাও আসবে। তো এখন আমরা যাচ্ছি সবাই মিলে পূর্বাচলে, একটা ভালো সময় কাটবে সবাই মিলে আশা করি। রাস্তাগুলোই সুন্দর। আজকে দেখি কন্টেনার চুপচাপ। না না আপনি নেন, নেন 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 তাড়াতাড়ি, সে যা নিতে নিতে চলে যাবে, এতক্ষণ ধরে বলতেছি। কি? হ্যাঁ
In five hundred meters, turn right.
আমি নিজে নিজে কথা বলছি। আগের দিন আসছি, এসে দেখে গেছি নকশিপল্লিটা। আমার কাছে ছোটখাটো ভিতর ভালো। হ্যাঁ এই তোকে আমি এর ভিতরে একদম ঢুকাই দিব, তুই আয় ওর সাথে। আমি এখানে হচ্ছে মাছের বারবিকিউ হচ্ছে। আমাদের তো খাবার আগে থেকে অর্ডার দেওয়া ছিল, ভাইয়া যেহেতু পরিচিত তো আমি কথাবার্তা বলে সবকিছু ঠিকঠাক করে রাখছি। আর এগুলো তো গরম গরম খেতে হয়, আহ মানে ঠান্ডা হলে মজা লাগবে না, এই জন্য আমরা আসছি। এখন এটা দিবে, ওখানে সব রেডি করা। মাছটা পড়তেছে পড়তেছে একসাথে, এক মানে একবারে একটাই হবে? না না আমি বলছি মানে আমি তো জানি না, মানে একবারে কি একটাই হয় নাকি?
না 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 না, আর একসাথেই হবে, সমস্যা নেই, দিচ্ছি। সাদ্দাম ওইটা উঠাই দেন, সাইড করে ওটা উঠাই দেন, হ্যাঁ, এইভাবে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্স্যাক্টলি, হ্যাঁ।
দুইটাতে কি হবে আমি জানি না, কি মনে হয় বুঝতেছি না।
কিছু চিকেন আইটেম নিবা নাকি? চিকেন, তান্দুরি চিকেন নিতে পারো।
নেওয়া যায়। হুম হুম
তাহলে পাঁচ সাতটা নিয়ে আমি ছোট ছোট করে কেটে দিল, মানে ওনারা কেটে দিল, হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর এই যে
সাদ্দাম ভাই, কিছু তান্দুরি
এটা হচ্ছে ভাইয়ারি রেস্টুরেন্ট। এই যে দেখেন, মানে আগের দিন এসে দেখে গেছি, কিন্তু আসলে ওইভাবে মানে আমি জাস্ট দেখে গেছি, ওইভাবে দেখা কথা ওইভাবে কিছু হয় নাই। তো আজকে সবার সাথে আসছি, পরিচয়ও সবার সাথে করাই দিব। ফ্যামিলি এখানে সবই আমার পরিবার। ইনশাল্লাহ আমার ছেলেরা যখন আসবে, আমার হাজবেন্ড যখন আসবে, আমরা সবাই মিলে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারণ জায়গাটা অনেক বেশি সুন্দর। আমার কাছে মনে হচ্ছে তো এখানে একটা আমার ছোটখাটো প্রোগ্রাম করা দরকার, সেটা আমার বার্থডে হোক, আমার ছেলেদের প্রোগ্রাম হোক, বা আমার অ্যানিভার্সারি হোক।
এখন তো এখন তো ট্রেন্ডিং চলছে, মানুষ বিয়ের প্রোগ্রাম দুশো বিশ বছর করে, তুমি করো, আমরাও ইনভাইট হই বিয়েতে, সমস্যা নেই।
হ্যাঁ সুন্দর, একটু সুন্দর চাই। হ্যাঁ ইনশাল্লাহ বিশ বছরের সময় চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে বিয়ের প্রোগ্রামও হয়, খুবই সুন্দর। আয়াস চোখে দাও, আয়াস এখানে আসো, এখানে আসো, চোখে দাও, চোখে দাও, গ্লাস চোখে দাও। ওয়াও আব্বু সুন্দর। আজকে সবাই মিলে, যেহেতু শুক্রবারের দিন ছিল, আমরা সবাই মিলে হচ্ছে বাইরে গেলাম খেতে। আমাদের প্ল্যান ছিল একটু দূরে যাওয়ার, কিন্তু সবাই চাকরিজীবী, সবারই মানে সমস্যা বা ব্যস্ততার কারণে আমরা কাছাকাছি কোথাও বেছে নিলাম। আমরা পূর্বাচলে নকশিপল্লীতে গেলাম। খাওয়া দাওয়া আগে থেকে অর্ডার দেওয়া ছিল, যেহেতু ভাই আমাদের পরিচিত, সেক্ষেত্রে আমরা সবাই সবার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করলাম। মাছ ছিল, হাঁসের মাংস ছিল, ছিটরুটি, চাপড়ি, পুরি, তারপরে ভুড়ি, গরু মাংসটা ওনাদের ছিল না, এই জন্য আর গরু মাংসটা নেওয়া হয়নি। ওভারঅল সব কিছু মিলে খাবার অনেক মজা ছিল, সবাই বলছে। আর জায়গাটা অনেক বেশি সুন্দর, সবাই ছবি তোলা, ভিডিও করা, ওটাও এনজয় করেছে এবং একটা ঘরোয়া পরিবেশ ছিল, মানে মোটামুটি যে বসে ফ্যামিলি সহকারে আড্ডা দেওয়ার মতন একটা ভালো জায়গা। তো আপনারা চাইলে কিন্তু নকশিপল্লীতে পূর্বাচল যেতে পারেন, রেস্টুরেন্টটা ভালো। আর আমার কাছে তো ওনাদের স্যুপটা অনেক বেশি মজা লেগেছে। গত ওই দিন খেয়েছিলাম, খাওয়ার পরে আমি বলছি যে আজকে যদি যাই আমি শুধু স্যুপই একটা খাবো। পরে একটা স্যুপ নিয়ে খেলাম, সবাই খেয়েছে, পরে আমি আলাদা একটা বাটি নিয়ে স্যুপ খেলাম। আর এখানে কিন্তু আপনারা হচ্ছে একদম লাইভ বারবিকিউ যেটা, ওইটা হয়। আপনারা চাইলে আপনাদের নিজের পছন্দ অনুযায়ী মাছ টাছ সব কিছু দিয়ে ওটা বারবিকিউ করে খেতে পারেন। আমাদের সবার সময়টা অনেক ভালো কাটলো, অনেক অনেক ঝামেলা, ঝাই ঝামেলা, ব্যস্ততার মাঝেও সবাই এসেছে, আমরা সবাই একটা সময় পার করতে পারছি, একটা ফ্যামিলি টাইম, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আর সবাই সবার জন্য দোয়া করব। এখন যে যার বাসায় চলে যাব। জায়গাটা আসলে সুন্দর। আর ওনারা কিন্তু আসলে বেশিরভাগই যেটা বললো ওয়েডিং এর জন্য, বার্থডে পার্টি টার্টির জন্য এরকম ভাবেই মানে হচ্ছে ওনারা দেয়। আর আসলেই জায়গাটা ওইভাবে নিলে খুবই সুন্দর, আমার তো খুব বেশি ভালো লাগছে যে এইভাবে। আমাদের বাসার মানুষও অনেক বেশি এনজয় করছে, সবার খুব পছন্দ হয়েছে। এখন আমার আমার একটা হচ্ছে কি বলবো মিটিং মতন আছে, সেখানে আসছি। আমি আর কে আসছি, কে কে বললাম চল যাই, সো আসলাম। বেশি সময় লাগবে না, জাস্ট একটু সময় কথাবার্তা বলে চলে যাব, কারণ শরীরটাও ভালো লাগতেছে না যে আমি একটা ঘুম দিব কি। কেয়াও বাসায় চলে যাবে, আমিও আমার বাসায় চলে যাব। কেয়ার সাথে আমার আর দেখা হবে না, আজকে এই লাস্ট দেখা। এটাও হইতো না যদিও এদিকে না আসতো, সো আসছে বিধায় দেখা হয়ে গেছে। আর এই তো বাসায় যাব। এখন মেজাজটা আরো খারাপ, ড্রেসগুলো নিয়ে আসছি যে সাইজে উল্টাপাল্টা করে দিছে, এই দোকানদারগুলো খুব ফাজিল। ভিডিও দেখতেছে মেবি, কারণ আমার অলরেডি ফলো করে দিছে।
কিন্তু সাইজ আমি বললাম বারবার যে সাইজটা আমাকে সেই সাইজ দেয়নি, আর বারবার দোকানে যাওয়াটা আমার পক্ষে তো একটু কষ্টকর। সো তারপর কিছু করার নাই, নিয়ে আসছি যেহেতু ভুল সাইজ, এটা আমাকে ঠিক করতে হবে। সো যাবো দেখি কালকে ইনশাল্লাহ যাবো।
হয়ে যাবে।
কর্নার দিকে যাই। হুম, এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, কিন্তু এই সাইডের দিকে আসা হয় না, এই জন্য অনেক আগে একবার আসছিলাম, আর আসা হয়নি, আজকে আসা হয়েছে।
হুম।
কাজ না থাকলে আসলে আসা হয় না।
টমেটো মোটা বেশি।
একদম গরম গরম কড়াইয়ের থেকে ছোট চিংড়ি মাছ ভাজি, যেটা আমি বাংলাদেশে মানে ইউকেতে থাকতে করি। কি যে লবণ হয়েছে মনে হয় একটু পেঁয়াজ দিলে,
শীতের সময় একবার লবণ দিছি। হ্যাঁ লবণ তো দিছিস, কিন্তু তারপর আমি এই অল্প একটু লবণ দিছি শেষে।
কিন্তু অনেক লবণ হয়ে গেছে।
আমি মুখে দেখছি যে হচ্ছে ইয়ে পানসা লাগতেছে, ভালো লাগতেছে না।
প্রতিদিন ভাবি যে তাড়াতাড়ি ঘুমাবো, কিন্তু তাড়াতাড়ি ঘুমার হয় না, কিন্তু আজকে
এইটা এই যে তাড়াতাড়ি।
সমস্যা নেই, তো আজকে হলো তাড়াতাড়ি ঘুমাই যাব, এটা হলো কথা। কারণ হাত পাও ব্যথা করতেছে, ভাল লাগছে না, ঘুমাই যাই। আর আয়াদ আহিল আছে ভালো, একটু আগে কথা হলো, ওরা ভালো আছে। আহিল ফুটবল থেকে আসলো, আয়াদ হচ্ছে রামেন খাবে, আহিলও খাবে। আর শুক্রবারটা আসলে তো আহিলের ফুটবল থাকে, তো ইনশাল্লাহ আর বেশি দিন না, কয়েকদিন, তারপরে ইনশাল্লাহ তো আমি আবার ওদের সাথে দেখা হবে। তো আজকের মতন আমি ভিডিও শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর গতকালকে আপনাদের Ibrahim ভাই ভিডিওটা দিয়েছে, আমি তো দিতে পারিনি। আহিলের অনেক বেশি শখ ছিল যে ফুটবল খেলা দেখতে যাবে, কারণ আহিল ফুটবল অনেক পছন্দ করে এবং মানে ওর স্বপ্নই হলো ফুটবল প্লেয়ার হবে, তো এই জন্য খেলা দেখতে যে খুব বেশি এনজয় করছে। তো আপনার Ibrahim ভাই তো গতকালকে ভিডিও দিয়েছে, সবাই দেখছেন মনে হয়। আর আমি যে কোনো কারণবশত গতকালকে ভিডিও দেইনি, আজকে তারপরেও দিলাম। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।